ভ্যাঙ্কুভার দ্বীপের দক্ষিণ প্রান্তে, কানাডার ভিক্টোরিয়া শহর থেকে অল্প দূরেই অবস্থিত এক মায়াবী রত্ন the butchart gardens. উদ্যানশিল্পের এক অনন্য সৃষ্টিকর্ম, যেখানে প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে এক মিলিয়নেরও বেশি মানুষ আসে সৌন্দর্যের খোঁজে। বুচার্ট গার্ডেন্সের গল্প শুরু হয় উনিশশো সালের গোড়ার দিকে, যখন সিমেন্ট শিল্পপতি রবার্ট পিম বুচার্ট তার চুনাপাথরের খনি শেষ হওয়ার পর জমি ফাঁকা হয়ে যেতে দেখেন। কিন্তু তার স্ত্রী জেনি বুচার্ট সেখানে ধ্বংস নয়, দেখেছিলেন সম্ভাবনা। তিনি কল্পনা করেছিলেন এক ফুলে ভরা বাগান, যেখানে একদিন ছিল ধুলোমাখা গর্ত। সেই কল্পনাকে বাস্তব রূপ দেন জেনি নিজ হাতে, সৃষ্টি করেন বিশ্বের বিখ্যাত সানকেন গার্ডেন, বুচার্ট গার্ডেন্সের প্রাণকেন্দ্র। সানকেন গার্ডেন তার বাঁকানো পথ, রঙিন ফুলের বাগান আর শান্ত জলাধারের সমাহারে যেন এক স্বপ্নের দৃশ্য। বসন্তে টিউলিপ, গ্রীষ্মে গোলাপ আর শরতে সোনালি পাতা, প্রতিটি ঋতুতে নতুন রঙে সেজে ওঠে এই বাগান। এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি প্রতি মুহূর্তে নতুন রূপে নিজেকে প্রকাশ করে। কিন্তু সানকেন গার্ডেন ছিল কেবল শুরু। জেনি ও তার পরিবার পরবর্তীতে তৈরি করেন শান্ত জাপানি গার্ডেন, যেখানে জাপানের উদ্যানশিল্পী ইসাবুরো কিশিদার স্পর্শ রয়েছে, এবং শৈল্পিক ইতালিয়ান গার্ডেন, যেখানে ফোয়ারা ও ভাস্কর্য যুক্ত হয়েছে সৌন্দর্যের সাথে। প্রতিটি বাগান আলাদা সংস্কৃতির ছোঁয়া বহন করে, আর সবগুলো মিলেই সৃষ্টি করে এক নিখুঁত সামঞ্জস্য। রাত নামলে বাগানের চেহারা বদলে যায়। আলোকসজ্জায় জ্বলে ওঠে বৃক্ষ, ফোয়ারা ও পথঘাট, সৃষ্টি করে এক রূপকথার পরিবেশ। গ্রীষ্মের রাতে রঙিন আতশবাজিতে আকাশ ভরে যায়, যেন ফুলের সৌন্দর্য ছড়িয়ে পড়েছে তারার মাঝে। বুচার্ট গার্ডেন্স শুধু ফুলের সমাহার নয়, এটি এক জীবন্ত উত্তরাধিকার। শত বছর ধরে এটি প্রমাণ করে যাচ্ছে কিভাবে যত্ন, কল্পনা আর ভালোবাসা এক মৃত ভূখণ্ডকে পরিণত করতে পারে জীবন্ত শিল্পে। এটি পুনর্জাগরণ, সৃজনশীলতা আর প্রকৃতির সাথে মানুষের মেলবন্ধনের এক চিরন্তন উদযাপন। আজও বুচার্ট পরিবার জেনি বুচার্টের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছেন, যেন এই সৌন্দর্য প্রজন্ম থেকে প্রজন্মে প্রসারিত হয়। এক সময়ের খনির গর্তে বপন করা ছোট্ট এক বীজ আজ পরিণত হয়েছে এক ফুলে ভরা স্বর্গদানে। C T C Travel, Canada.